হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের রেসিপি। আর এই কোয়াবটা খেতে ভীষণ মজার, বিশেষ করে কোরবানির সময় এটা তৈরি করে থাকে। আর এটা আমি কিভাবে তৈরি করেছি সেটি আজকে খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করব। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কোরবানির মাংস নিয়েছি, আর মাংসগুলো একটু বড় বড় করে রাখতে হবে। আর এই রেসিপিটি করতে গেলে মাংসগুলো বড়ই রাখতে হয়। আর এটা চর্বি ছাড়া নেবেন, চর্বি দিয়ে কিন্তু হবে না। আর এখানে 1.5 কেজির মতো গরুর মাংস আছে। এখানে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পানি রাখা যাবে না, আর পানি থাকলে দেখা যাবে মশলাতে পানি উঠে যাবে, সেই ক্ষেত্রে সমস্যা। এখন আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণের পরিমাণটা একটু কমিয়ে দিব, দেখা যায় যে ভাজার পরে আবার বেশি লবণ হতে পারে, এই জন্য পরিমাণ মতোই দিচ্ছি। 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু একটা স্পেশাল মশলা ব্যবহার করলাম, এটা আমি হাতেই করে থাকি, গরুর মাংসতে ব্যবহার করি। যেটুকু ছিল সবটুকু দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি কয়টা এলাচ দিয়েছি। এখন আমি ভালো করে কোয়াবের মাংসগুলো মাখিয়ে নিব। আর এটা অবশ্যই ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এটা মাখিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। এটা চাইলেই কিন্তু আমরা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি ডিপ ফ্রিজে। আর দেখা যায় যে কোরবানির সময় সবার ঘরে অনেক মাংস থাকে, চাইলে আমরা এভাবে রেসিপিটি তৈরি করে খেতে পারি। আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এটা এখন আমি রেখে দিচ্ছি 4-5 ঘন্টার জন্য।
এরপরে আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর মাংসটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, মনে হচ্ছে যে একদম রান্না করা মাংস, কিন্তু এটা কিন্তু মাখানোর যে মাংসটা সেটাই। এটা এখন আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে এখন আমি একটা পাতিলে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি সবগুলো মাংস পাতিলে ঢেলে দিচ্ছি, কারণ মাংসটা আগে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখানে সম্পূর্ণ মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি একদম পরিমাণ মতো পানি দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ মাংসটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা সিদ্ধ একদম নরম করে করতে হবে। এখন আমি পানিটা দিয়ে সিদ্ধ করছি, আর সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। এখানে সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো তেল দিইনি, তেলটা আমি পরে ব্যবহার করব। আর এটা আগে পানিটা একদম শুকিয়ে নিচ্ছি। এখানে পানিটা শুকিয়ে নেওয়ার পরে মাংসগুলো এরকম হয়েছে, এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে চুলায় আমি আবারও প্যান দিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেল দিতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ ডুবো তেলে ভাজতে হবে মাংসটা। এখন আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। আর মাংসগুলো খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখা যাবে যে মাংসের কালারটা একদম একটা যখন দেখা যায় কালো কালো এসেছে তখনই নামাতে হবে। এটা আসলে গরুর তেল দিয়ে ভাজলে বেশি মজা লাগে, কিন্তু আমাদের এবার গরুর বেশি তেল ছিল না, যার কারণে এটা আমি নর্মাল যে তেল সেটা দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে তারপরে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কোয়াবগুলো দেখতে কেমন হয়েছে। এরপরে এখানে আমি একটু পরিবেশন করেছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম পুড়ে গেছে, কিন্তু না, এটা কিন্তু পোড়েনি, কারণ এটা দেখতে এরকমই হয়। আর মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম সফট হয়েছে, খেতেও ভালো। আপনারা চাইলে এমনিও খেতে পারেন কিংবা ভাতের সাথেও খেতে পারেন, যে যেভাবে খেতে চান এমনিতেও খাওয়া যায়। আর কোরবানির ভাজা মাংস তো এমনিতেও খেতে অনেক ভালো লাগে।
এখানে আমি একটা মাংস ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা একদম সফট এবং নরম হয়েছে, হাত দিয়ে কিন্তু ভাঙা যাচ্ছে মাংসটা। যদি আজকে এই স্পেশাল রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।